দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকে একটা চিকেন রান্না করেছে। যারা প্রিয়জনদের আপ্যায়ন করার জন্য নতুন রেসিপি খুঁজছিলেন তাদের জন্য নিয়ে এলাম কুং পাও চিকেন। চাইনিজ বা বিদেশি রান্নাগুলোর সুবিধা হচ্ছে এগুলো রান্না করার আগে মশলার কোনো আয়োজন করতে হয় না, আবার বাটা বাটারে কোনো ঝামেলা থাকে না। চলুন অথেন্টিক এই রেসিপিটা jhotpot শিখে নেই। এই রেসিপিটা করছি আমি মুরগির বুকের অংশ দিয়ে। নিয়েছি একটা গোটা বুকের অংশ, ওজন ধরেন আনুমানিক 400 থেকে 500 গ্রাম। মাংস কাটার আগে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। মাংসের ভেতর যদি পানি থেকে যায় তাহলে ম্যারিনেশনটা ভালো হবে না। এবার দেখেন কি করছি, মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে মানে বাইট সাইজ করে কেটে নিচ্ছি। আমি মুরগির বুকের অংশ দিয়ে করছি, আপনারা চাইলে থাইয়ের অংশ দিয়েও করতে পারবেন। যেখানকারই মাংস নেন, মাংস হতে হবে হাড় এবং চর্বি ছাড়া। এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এটাকেই বলে বাইট সাইজ। এভাবে কাটার সুবিধা হচ্ছে ম্যারিনেশনে সময় লাগবে না, আবার রান্না করার সময় মাংসগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। মাংস ম্যারিনেশনে চলে আসলাম। 2 টেবিল চামচ নর্মাল পানি নিয়ে নিচ্ছি, 2 টেবিল চামচ সয়া সস। আমি নর্মাল সয়া সস দিলাম, ডার্ক বা লো সোডিয়াম সয়া সস না। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব শেষে আধা চা চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সস বা পানির উপকরণ আমি যেভাবে বলেছি সেভাবেই দিতে, তা না হলে কর্নফ্লাওয়ারের পরিমাণ আবার কম বা বেশি করতে হবে, সেক্ষেত্রে ম্যারিনেশনটা ভালো হবে না। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে অন্যান্য উপকরণগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। ফ্রিজে বা বিশেষ কোনো জায়গায় রাখার কোনো দরকার নেই। এক টুকরো আদা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কতটুকু, খুব ভালো করে চপ করে নিচ্ছি। আর চপ করার প্রসেসটা আমি একটু ডিটেলস দেখাচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমে দেখেন লম্বালম্বি করে নিলাম, এরপর পাতালে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি চাকু দিয়ে করছি, আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আর ঘরে যদি Food প্রসেসর থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখেন আমি আদাগুলোকে কিভাবে মিহি চপ করে নিচ্ছি।
হয়ে গেলে একপাশে রেখে দিয়ে রসুনগুলো প্রিপেয়ার করছি। আমি এখানে 6 কোয়া রসুন নিয়েছি। রসুনগুলোকেও আদার মতো চপ করে নেব। এভাবে করলে হবে কি, টুকরোগুলো একটু বড় বড় থাকবে, খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে দারুণ লাগবে। ভালো কথা, চপ করে নিচ্ছি, তার মানে কিন্তু আমি একেবারে ভর্তা করে ফেলবো না। এই একই recipe আদা রসুন বাটা দিয়ে করলে ওই মজাটা পাবেন না। 6-7টি শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি ঝাল অ্যাভয়েড করতে চান বা বাচ্চাদের জন্য যদি তৈরি করতে চান, তাহলে মরিচগুলো এভাবে টুকরো করে না কেটে গোটা গোটাই দিয়ে দেবেন। আবার চাইলে এভাবে কেটে নেওয়ার পর বিচিগুলো বাদ দিয়ে শুধু বাহিরের অংশটাও দিতে পারেন। ঝাল হবে না, কিন্তু ফ্লেভারটা আসবে। এবার কেটে নিচ্ছি ক্যাপসিকাম। একটা গোটা ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আর এই রেসিপিতে ক্যাপসিকাম দিতেই হবে, সেটা সবুজ হোক, লাল হোক বা হলুদ হোক। বিচি এবং ডাঁটির অংশটুকু বাদ দিয়ে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু বড় করে কাটছি। এভাবে বড় বড় করে কাটলে রান্নার সময় গলে যাবে না, আর এভাবেই আপনি অথেন্টিক ফ্লেভারটা পাবেন। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কি করছে দেখেন। প্রথমে 4 টুকরো করে কেটে নিয়ে এরপর আমি লেয়ারে লেয়ারে পাপড়ির মতো করে খুলে নিচ্ছি, ঠিক এভাবে। পেঁয়াজগুলো এরকম বড় বড় করে নিলে রান্নার সময় গলে যাবে না, কচকচে থাকবে আর অথেন্টিক সেই ফ্লেভারটা পাবেন। রান্নায় চলে আসলাম। 50 গ্রামের মতো বাটার নিয়ে নিচ্ছি। বাটার দিয়ে কোনো কিছু রান্না করার সময় বাটারটা পুরোপুরি গলিয়ে ফেলবেন না। দেখেন আমি কি করছি। বাটারটা যখন গলতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। বাটারটা যদি পুরোপুরি গলিয়ে নিই তাহলে রান্না করতে করতে বাটারটা পুড়ে যাবে, ফ্লেভারটা ভালো আসবে না। শুরু থেকেই চুলোর আঁচটা মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখবেন। এক পাশ 2 মিনিট ভেজে নিয়ে আমি উল্টে দিচ্ছি। মাংসগুলো ভাজার সময় চুলোর আঁচটা হাই রাখা যাবে না, আবার বেশি সময় ধরে ভাজাও যাবে না, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। উল্টে দিয়ে এ পাশেও 2 মিনিট ভেজে নিচ্ছি। মাংসের গায়ে যখন এরকম ঝলসানো একটা টেক্সচার চলে আসবে তখনই মাংসগুলো তুলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসের টুকরোগুলো কতটা জুসি আছে। এবার ওই বাটারের মধ্যেই চপ করে রাখা আদাগুলো দিয়ে দিচ্ছি। আদাগুলো আধা মিনিটের মতো ভেজে নিয়ে চপ করে রাখা রসুনগুলো নিয়ে নিচ্ছি।
সেই সাথে কেটে রাখা শুকনো মরিচগুলো। এবার ভাজতে থাকবো রসুনগুলোর গায়ে বেরেস্তার মতো গোল্ডেন কালার আসা পর্যন্ত। দেখেন গোল্ডেন কালার আসতে শুরু করেছে। রসুনগুলোর গায়ে যখন গোল্ডেন কালার আসতে শুরু করবে সেই পর্যায়ে কেটে রাখা পুরো ক্যাপসিকামটাই দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজের পাপড়িগুলো এবং এক মুঠ ভাজা চীনাবাদাম। ক্যাপসিকামের মতো এই রেসিপিতে বাদাম দিতেই হবে। মিডিয়াম আঁচে মিনিট খানেক সতে করে নিচ্ছি। ওদিকে আমি অন্য একটা সস প্রিপেয়ার করে নিচ্ছি। আধা কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ সয়া সস, ওই একই সয়া সস, সেই সাথে 1 টেবিল চামচ সিরকা বা ভিনেগার যেটাকে বলি আমরা, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিই, তা না হলে কর্নফ্লাওয়ারটা আবার জমে যাবে। আর যে পানিটা নিয়েছিলাম সেটা একদম নর্মাল পানি। সবশেষে নিয়ে নিচ্ছি আধা চা চামচ ফ্রেশ গোলমরিচ গুঁড়ি। কালো বা সাদা যে কোনো গোলমরিচই দিতে পারেন। এবার গুলে নেওয়া সসটা এখানে নিয়ে নিচ্ছি। সস দেওয়ার পরপরই খুব ভালো করে মিক্স করতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তা না হলে চট করে জমে যাবে। মিক্স করে নিয়েই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চুলোর আঁচটা একই থাকবে। এবার শুধু একটু নেড়ে চেড়ে গ্রেভিটাকে গাঢ় করে পরিবেশনে চলে যাচ্ছে। গ্রেভি যদি বেশি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা পানি অ্যাড করে দেবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, ক্যাপসিকাম কোনো কিছুই গলে যায়নি। আবার দেখেন ছোট ছোট রসুন বা আদা কুচিগুলো দেখা যাচ্ছে। আর এই রেসিপিটা এভাবেই তৈরি করতে হয়, এভাবেই খেতে হয়। আমি কোথাও কোনো লবণ দিলাম না, না ম্যারিনেশনে না রান্নায়, কারণ সসগুলো লবণাক্ত। তারপরও রান্নার পরে আপনারা চেখে দেখতে পারেন, যদি লবণ না হয় তাহলে কিছুটা লবণ অ্যাড করে দিতে পারেন। একেবারে অথেন্টিক একটা চাইনিজ recipe আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এই রেসিপিটা এমনিও খেতে পারেন, আবার ফ্রাইড রাইস, সাদা ভাত বা নুডলসের সাথেও সার্ভ করতে পারেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।